কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে সুস্মিতা কেন এখন ডেলি ব্লগ দিচ্ছে না। নানান কাজের ব্যস্ততার কারণে ডেলি ব্লগ আর দিয়ে ওঠা হচ্ছে না। তবে আজ থেকে চেষ্টা করছি যে তোমাদের কাছে ডেলি ব্লগ নিয়ে আসার। এখনও আমাদের চা খাওয়া হয়নি, চা বানিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো চা। রূপক বাবু বন্ধুদের হাই বলে দাও।
হাই, অনেকদিন পরে।
হ্যাঁ, রূপক বাবু এটাই বলছে যে চলো এখন চাটা খাই। হ্যাঁ সত্যিই তাই, চাটা খাই আর তোমাদের সাথে দিনটা আজকে চা দিয়ে শুরু করি। সারাদিন থাকো, তাহলে এই সমস্তটা তোমরা দেখতে পাবে, জানতে পারবে। চলো রান্নার জন্য। আর কি রান্না হবে তা পুঁই শাক তো কাটছি, পুঁই শাক তো হবে। আর রূপক বাজারে গিয়েছিল, বাজার থেকে কি এনেছে আমি এখনো দেখিনি, তা দেখা যাক কি এনেছে। তবে গেস করতে পারছি, কিন্তু গেসের ভিত্তিতে আমি তোমাদেরকে জানাবো না, আমি সামনেই দেখাবো। আর কালকেও পুঁই শাক হয়েছিল আমাদের বাড়িতে, তা কালকে তো আমি কোনো ব্লগ শেয়ার করিনি, তাই তোমরা জানোও না। তা অনেকটা পুঁই শাক মানে বাজারের যে দাদা সে দিয়ে দিয়েছে জোর করে, নিয়ে যান নিয়ে যান। তা একদিনে করলে আমার বাড়ি তিনজন মানুষ, কে কত খাবে বলো বন্ধুরা? আর বাসি থাকলে না কেউ খেতে চায় না, ওর জন্য আজকে টাটকা টাটকি করতে হচ্ছে। কালকে নিরামিষ করে করেছিলাম, কিন্তু আজকে আর নিরামিষ করলে ছেলে খাবে না। আজকে একটু আমিষভাবে কিছু একটা ব্যবস্থা করতে হবে। তা এইটা কেটে ছেলেকে টিফিনটা বানিয়ে দেবো, রূপককে টিফিনটা বানিয়ে দেবো, আর নিজেও কিছু খাবো। তা চলো সাথে থাকো। ছেলের জন্য বানিয়েছি ডিম টোস্ট, উনি ছাতুর শরবত খাবেন না, আর আমি আর রূপক ছাতুর শরবত খাবো। তা ছেলেরটা বানিয়েছি, এবার ছেলেকে দিতে যাবো। চল এনে।
ধন্যবাদ।
একদিন ছাতুর শরবত খেলে কি হতো?
খাই না সব।
আমি একটু উপর থেকে ডিম নিয়ে খেয়ে দেখলাম যে কেমন হয়েছে, একটু দেখি। ডিমই ভালো, হেভি হয়েছে। চলে এসেছি রান্নাঘরে। আর ওয়েদার মানে এরকম থাকলে কি হবে, গরম কিন্তু কিছু কম নেই। কালকে আমাদের এদিকে ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে এখন মেঘলা ওয়েদার। আজকেও বৃষ্টি হবে কিনা কি জানি। তা আজকে আর কাঁচা কাঁচা ধোয়ার দিকে যাব না। রান্না মোটামুটি আমি গুছিয়ে নিয়ে এসেছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে উচ্ছে আলু ভাজা আর এক পিস বেগুন ভাজা, আর এদিকে আলু আর পটলটা আমি ভেজে তুলে রেখেছি, এখনো ঝোলটা বানানো হয়নি। আর এদিকে রান্না করছি পুঁই শাক। এই দেখো পুঁই শাক, সুন্দর একটা পুঁই শাক। কিন্তু সমস্যা একটাই, ছেলে কোনোটাই নিরামিষ খাবে না।
তা সেই কারণে আমাকে দুটোই আমিষভাবে বানাতে হচ্ছে। আমাকে একদিন বলছে তুমি চিংড়ি মাছ দিয়ে পুঁই, এই চিংড়ি মাছ না সরি, মাংস দিয়ে তুমি পুঁই শাক বানিয়েছিলে না, কি জানি ও কবে খেয়েছে আমার মনে পড়ছে না। বলছে মাংস দিয়ে পুঁই শাক বানাও। আলাম আমি আজকে মাংস আনাবো না। তা যাই হোক, পেঁয়াজ রসুন আদা ফাদা দিয়ে বানাচ্ছি, টমেটো পেস্ট ফেস্ট দিয়ে। আর এটাও খুব ভালো হয় খেতে, আর ছেলে ভালোবাসে। তাই এটা আমিষ হয়ে গেল যেহেতু পেঁয়াজ রসুন রয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে বানাবো, এই যে আলু পটলটা ভেজে তুলে রেখেছি, এই আলু পটলটা বানাবো। মানে আলু পটলটাও নিরামিষ খাবে না, মানে একটু ওই পেঁয়াজ রসুনের গন্ধের ছোঁয়া থাকলেই হবে। মানে কি বলবে সত্যি, মানে এদের নিয়ে আর পারার উপায় নেই। তা যাই হোক, আমার তো মোটামুটি রান্নাটা আমি গুছিয়ে নিয়ে এসেছি। তারপর গ্যাস ওভেন টোভেন মুছে আমি কটা বাসন মেজে নেব, তাহলে মোটামুটি আমার কাজ কমপ্লিট। ঘরের মোটামুটি সমস্ত কাজটাই আমি সেরে ফেলেছি, শুধু রান্নাঘরটা মোছা বাকি, রান্নাঘরটা গোছানো বাকি। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এইটুকুনি করে ফেলবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এত বড় ছেলে দেখো এইটুকুনি ভাত নিয়েছে, এইটুকুনি এইটুকুনি মানে রান্না করি দেখো এইটুকুনি ভাত আমরা তিনজন খাই, খেয়েও আবার থেকে যায়। মোটামুটি আমার রান্নাবান্নাও কমপ্লিট, কাজকর্মও কমপ্লিট। ছেলেকে খেতে দিয়ে আমি যাব স্নানে, কারণ ছেলে যাবে পড়তে, তাই সেই কারণে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি, কারণ না হলে ওর লেট হয়ে যাবে আমার, আমি যদি স্নান করে এসে ওকে খেতে দিই। তা কেমন হয়েছে রে পুঁই শাকটা?
ভালো হয়েছিল।
আর এই চিংড়ি মাছটা দেখ কেমন হয়েছে।
ঠিক গরম।
গরম, অল্প একটু ভাত নে, অল্প একটু ভাত নে, এইটুকুনি এইটুকুনি ভাত দি।
হুম, না না।
দেখো এইটুকুনি ভাত নিলে, এইটুকুনি।
এখন বাজে দুপুর তিনটে পনেরো, এখনো আমাদের খাওয়া হয়নি, মানে সুস্মিতা এখনো খেতে দেয়নি। ছেলে অনেকক্ষণ আগে খেয়ে পড়তে চলে গেছে। আর সুস হ্যাঁ, আর সুস্মিতা এখন পোশাক পরে মডেলিংয়ের জন্য প্রস্তুত হয়েছে।
পরে ফিরে ফেরার টাইমও হয়ে গেছে।
এই দেখো,
বেশি ঢং করো না, হ্যাঁ আমি স্নান করে অনেকক্ষণ এসছি, তোমারই হয় না।
তাহলে এইসব কিসের জন্য এইসব?
মানে সকালে ওঠো, বেলা করে ওঠো, সেই একই ব্যাপার। আমাদের তিনটে মানে পৌনে তিনটের আগে কোনো দিন খাওয়া দাওয়া হয় না।
ঠিক আছে, কিন্তু তুমি তো এখন দেখছি কি একটা নতুন পোশাক পরে এদিক হচ্ছ ওদিক করছো, ব্যাপারটা কি?
না আমাকে ভালো লাগছে না?
খুব ভালো লাগছে।
এই দেখো একটা স্কার্ট পরেছি, আর স্কার্টের সাথে একটা কুর্তি পরেছি। আর এই স্কার্টটা বানিয়েছি মাসির জন্য, মাসিরই কাপড়টা যদিও। মাসির আগে একসময় নেশা ছিল থান কাপড় থেকে লম্বা লম্বা সেই কাপড় কিনে, মানে কাপড় পরবার শখ ছিল, তা এখন তার কাপড় পরে না, তা কাপড়গুলো পরে রয়েছে। আমি কি আমি বললাম যে মাসি তুমি তো এখন স্কার্ট পরো আর স্কার্ট কেনো, আর তোমার যে থান কাপড়গুলো রয়েছে ওগুলো তো বেকার সেই পরে রয়েছে, তাহলে ওগুলো দাও, আমার যে টেলার আছে মোনালিসা, ওকে দিয়ে বানিয়ে দেবো।
তা বানিয়েও তো দিয়েছি, মাসির জন্য আর রাখিনি, আমিই পরে ফেলেছি। তা আমি বললাম মাসি আমি একদিন পরে ভিডিও ফিডিও বানিয়ে তারপর আমি তোমাকে দেবো। বলে হ্যাঁ তুই বানানো তো যত খুশি, মানে যতদিন ইচ্ছা তুই বানা। আলাম না একদিনই বানাবো। তা ওর জন্য পরেছি আজকে। তোমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে
খুব সুন্দর, এরকম ভাবে বোঝা যাচ্ছে না, তুমি বাইরে আসো।
বাইরে বাইরে এবার কি হবে,
হ্যাঁ চলো এবার ঘোরো।
ঘুরবো
হ্যাঁ ওইরকম ঘোরা না, মানে তোমাকে আমি কি করে বোঝাবো, মানে স্কার্টটা যে কতটা সুন্দর।
তাহলে? তাহলে ও এ এ এইরকম ঘোড়া, যত সব ঢং।
হ্যাঁ হ্যাঁ, আরে তবে তো দেখে বোঝা যাবে যে হ্যাঁ ভালো লাগছে বা সুন্দর হয়েছে জিনিসটা, সেই জন্যই আমি বললাম খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ তো কেমন হয়েছে বলো? সুন্দর হয়েছে,
হ্যাঁ
ঘেরটাও ভালো হয়েছে বলো।
হ্যাঁ। আর এদিকে দেখো বন্ধুরা, আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, সকাল থেকেই মেঘলা হয়ে রয়েছে, মাঝখানে মাঝখানে দমকা হাওয়া দিচ্ছে।
কিন্তু আর বটগাছটা সেই উল্টে পড়েই রয়েছে,
ও ঠিক আছে, তা চলো এখন খাওয়া দাওয়াটা করি, খুব জোর খিদে পেয়েছে।
বটগাছটা সোজা করবে কে? তুমি তুমি বাইরে আসতে বললে, আমি কিন্তু আসতে চাইনি।
অপেক্ষার পরে শেষ পর্যন্ত সাড়ে তিনটে বাজে খেতে বসলাম। আর আমাকে সাড়ে তিনটে বাজেনি, তিনটে পঁচিশ হয়েছে।
সাড়ে তিনটে বাজেনি,
তা যাই হোক, সুস্মিতা আমাকে বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আজকের খুব সিম্পল কিন্তু খুব জমজমাটি একটা মানে একটা দুটো মেনু হয়েছে। তো চলো কি মেনু হয়েছে তোমরা তো আগেই দেখেছো। আর এই সুস্মিতা এইভাবে সাজিয়ে দিয়েছে আর নিজে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
আমি শুরু করিনি কিন্তু, ঠিক আছে? আমি মেখে রেখেছি, আমি অল্প একটু উচ্ছে নিয়েছি। এই কটা ভাতে যদি উচ্ছে দিয়ে উচ্ছে দিয়ে সবটা ভাত খেয়ে নিই, তাহলে পুঁই শাক দিয়ে পটল চিংড়ি দিয়ে কী দিয়ে খাবো? আরে বাবা তুমি আগে খাও, নাহলে আমি শুরু করতে পারছি না।
তার কারণটা কি?
তার কারণ হচ্ছে গিয়ে, আরে আগে আগের দিনে দেখবে বউরা আগে খেত না, বরদের খাওয়াতো তারপর খেত, বাড়ির সবাইকে খা বাড়ির সবাইকে খাওয়াতো, বরকে খাওয়াতো, তারপর।
তা সে আগের দিনে হতো, এখন মডার্ন যুগ।
মডার্ন যুগ হলে কি হবে, সেই নিয়মের কিন্তু অন্যথা হয়নি। তার কারণ যদি খাবার দাবারে ভুলভাল কিছু থাকে, যদি খেয়ে দিয়ে অসুস্থ হয়ে যায়, তার সেই কারণে বাড়ির সকলকে খাইয়ে বরকে খাইয়ে তারপর বউরা খেত। তা সেই কারণে আমি খেতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে রীতিমতো আমার তো খেতে ভয়ই লাগছে এখন।
আরে ভয় পেও না, ভয় পেও না,
যাই হোক, এই দেখো সুন্দরভাবে কি সুন্দর সাজিয়ে দিয়েছে। তা চলো,
ঠিক আছে যাও, তোমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমি আগে খাচ্ছি না।
হ্যাঁ এইবার ঠিক আছে।
ঠিক আছে, পাঁচ মিনিট ওয়েট করে খাও, পাঁচ মিনিট ওয়েট করো, যদি আমি স্টেশনে যাই তারপর কি হবে?
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই। নাও ঠিক আছে। হ্যাঁ,
খাও খাও খাও। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর আমি এখন খুব হ্যাপি। তার কারণ আমার সাথে অনেক দূর থেকে দেখা করতে এসছে না শ্যামলী, তাই তো? শ্যামলী, আর দাদার নাম? হ্যাঁ, তোমরা এসছো কোথা থেকে?
বালিগঞ্জ কসবা।
বালিগঞ্জ কসবা থেকে। তা প্রচুর খুঁজেছে, প্রচুর খুঁজে মানে ঘুরেছে। সেই সোনারপুরে আমি কোথা থেকে বই কিনেছিলাম ছেলের জন্য, তারপরে একটা ব্যাটারির দোকানে গিয়েছিল যেখান থেকে ইনভার্টার আমি নিয়েছিলাম, সেখানে গেছে, হ্যাঁ সোনার দোকানে গেছে, সেই সব জায়গায় ঘুরে লাস্টে ফেড আপ হয়ে বাড়ি ফিরে যাচ্ছিল।
আমার চ্যানেলটাও বলুন।
সেই মুহূর্তে আমাদের কাছাকাছি এক সোনার দোকানে গিয়ে খোঁজ করেছে, লাস্ট একদম লাস্ট খোঁজ করেছে, খোঁজ করে বলছে এবার যদি পাই তো ভালো, নাহলে বাড়ি চলে যাবো। তা সেখানে গিয়ে
আর সেই সোনার সোনার দোকানের দাদা তো, রাজু দা তো আমাদের ভালোভাবে চেনে।
হ্যাঁ, রাজুদা আমার বাড়ির সন্ধান দিয়েছে। তা সেই সন্ধান দেওয়ার পর রাজুদার দোকান থেকে একজনকে পাঠিয়েছে আমার বাড়ি চিনিয়ে দেওয়ার জন্য। তারপর শ্যামলী আমার বাড়ি চিনতে পারে। তা আমার সাথে দেখা করে তোমার কেমন লাগলো?
ভীষণ ভালো লেগেছে, অনেক কষ্ট করে খুঁজেছিলাম।
হ্যাঁ, সেই হ্যাঁ, তোমার চ্যানেলটা বলে দাও।
আচ্ছা, এই দিদিভাইয়েরও একটা চ্যানেল আছে। হ্যাঁ,
শ্যামলিস ব্লগ।
হ্যাঁ, শ্যামলিস ব্লগ।
শ্যামলিস ব্লগ, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
হ্যাঁ,
সবাই সবার পাশে না থাকলে কেউই এগোতে পারবে না।
একদমই তাই,
সেই সঙ্গে ফেসবুক একটা প্রোফাইলও রয়েছে, প্রোফাইলটা কি নামে আছে?
শ্যামলী।
শ্যামলী। আচ্ছা, তা তোমরা যদি পারো দিদিভাইকে বা শ্যামলীকে, আমি দিদিভাই বলবো না শ্যামলী, কারণ আমরা ফ্রেন্ড, তা শ্যামলীকে একটু সাপোর্ট করো, পাশে থেকো।
আমি অনেক ছোট,
আর সবাই সবার হাত না ধরলে কিন্তু কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তা আমরা যদি সবাই সবার হাত ধরে চলতে পারি তবেই এগোতে পারবো। তা আমার খুব ভালো লাগছে যে এত মানুষ আমাকে পছন্দ করে, এত মানুষ আমাকে ভালোবাসে। আর সত্যিকারের মন থেকে যদি কেউ চায় কারোর সাথে দেখা মানে করতে, সেটা ঈশ্বর ঠিক করে দেয়। এটা তার আজকে প্রমাণ, তাই তো?
আর অনেকক্ষণ ধরে খুঁজেছে,
হ্যাঁ, খুঁজেছে।
চারটে থেকে খুঁজেছি,
বিকেল চারটে থেকে, আর আমাদের এখানে এসে পৌঁছালো সন্ধ্যে সাতটা, প্রায় সাতটা পনেরো নাগাদ।
এ তো এ বাড়ি থেকেই ভেবে রেখেছে পাবো না।
হ্যাঁ, সাতটা পনেরো। হ্যাঁ, তা দাদা কিছু বলুন দাদা।
লাস্ট লাস্ট পোস্টটা আমিই করেছি।
আচ্ছা,
এত দূর যখন এসছি আর একটুখানি এবার দেখি, শেষ স্টেশনে করে দেখি।
দেখা করবো। হ্যাঁ
নাইনটি পার্সেন্ট চেস করেছি আর টেন পার্সেন্ট দেখি, টেন পার্সেন্ট ভাগ্য খুলে গেছে, জায়গা পেয়ে গেছি।
হ্যাঁ, তা খুব ভালো লাগলো। তা চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। যত ভাবি ঝামেলা করবো না, তত আমার ঝামেলা ঘরে চলে আসে। ভাত করেছি, এখন ছেলে বলছে ভাত খাবো না, আমি ম্যাগি খাবো। এখন ম্যাগি বানাচ্ছি। রাতে কে ম্যাগি খেয়ে ঘুমায়? উৎপাত কাকে বলে, উৎপাত। তুমি বলো, আমি ভাত খাবো না ম্যাগি খাবো, বলো।
দরকার নেই, তারপর খাওয়াই জুটবে না।
এইভাবে বলছো কেন?
হ্যাঁ, তুমি ভাত করেছো, এখন যদি বলি আমিও ভাত খাবো না, আমারও ম্যাগি করো, তুমি আর তোমার মাথা তোমার মাথায় থাকবে,
কোথায় থাকবে?
তোমার মাথা আমার মাথার উপরে উঠে লাফালাফি করবে।
যাক, বুদ্ধি আছে তোমার। তা ঝামেলার বাড়িও না। এখন ছেলেটাকে ম্যাগিটা বানিয়ে দেবো আর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। রাত্রি করবো না আজকে, শুয়ে পড়বো, ভালো লাগছে না আমার আর। তোমার বাইক এখনো বাইরে রয়েছে কিন্তু।
জানি, তুলে দিও তো বাইকটা আজকে।
আমার ক্ষমতা নেই গো সোনা, এই চিপা একটা দরজা দিয়ে আমার বাইক তোলার মতন ক্ষমতা বা শক্তি কোনোটাই নেই। আর কোনোদিন আমি তুলিও নি, আর তোলার কোনো রকম আমি চেষ্টাও করবো না। তাতে যদি সারা রাত্রি বাইক বাইক বাইরে পড়ে থাকে তাই থাকুক। কি ভাবো, সব কিছু আমাকে দিয়ে মানে করাবে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ। কোথায় গেছিলে গো?
খাওয়া দাওয়া করে একটু পাইচারি করা ভালো, সেই জন্য পাইচারি করছি।
বাবা পারি না।
বাইকটা তুলবো,
তা তা ওর জন্যই তো আমি এলাম। দরজার গেট ফেট খুলে তুমি ওদিকে পাইচারি করছো, ইয়ার কি হচ্ছে? রাত্রি কটা বাজে জানো? এগারোটা বাজে।
একটা বাজুক না, গরমকালে এগারোটা বারোটা, আমাদের শুতে শুতে তো রাত্রি দুটো।
হুম, হ্যাঁ দুটো। তাড়াতাড়ি বাইকটা তোলো। এই দেখো, ও বাহুবলী বাহুবলী, ও ওহ, আর হচ্ছে না, খুব কষ্ট এখান থেকে বাইক তোলা, কিন্তু কিছু করারও নেই। কপালে যেতে যতদিন ভোগান্তি আছে ততদিন তো ভোগান্তি এ করতেই হবে।
চলো।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর রূপকবাবুর বাইক তোলাও হয়ে গেছে। এখনও বিছানা হয়নি, তা বিছানাটা করব, চেঞ্জ করব, ফ্রেশ হব, অনেক কাজ বাকি রয়েছে। তা আজ থেকে চেষ্টা করব তোমাদের সাথে মানে নিয়মিত ব্লগ শেয়ার করার। আমি জানি না কতটা কি পেরে উঠবো, তবে চেষ্টা করব। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ অলরেডি এগারোটা পাঁচ। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা, শুভরাত্রি।